টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। এখনকার পর্বে আমি তোমাদের পাঠ্য বইয়ের এই সৃজনশীলটি সমাধান করাবো। দেখো সৃজনশীলটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। বলা আছে কোন ধারার এন তম পদ টু এন মাইনাস ফোর, এটা বলা আছে কোন একটা ধারা, সেটা সমান্তর হতে পারে গুণোত্তর ধারা হতে পারে। বলা আছে ধারাটির এন তম পদ হচ্ছে টু এন মাইনাস ফোর, ধারাটি নির্ণয় করো, ধারাটা নির্ণয় করতে বলছে। তো দেখো যে ব্যাপারটা ক নং আগে আমরা করাবো যে প্রশ্নে দেওয়া আছে এন তম পদ হচ্ছে টু এন মাইনাস ফোর, ধারাটি নির্ণয় করতে হবে। তো দেওয়া আছে ধারাটির এন তম পদ সমান টু এন মাইনাস ফোর। তাহলে দেখো আমরা এন এর মান ওয়ান বসালে আমরা প্রথম পদ পাবো, এন এর মান টু বসালে দ্বিতীয় পদ পাবো, এন এর মান থ্রি বসালে তৃতীয় পদ পাবো। তাহলে এন ইকুয়াল টু ওয়ান হলে ধারাটির প্রথম পদ, দেখো আমরা এন ইকুয়াল টু ওয়ান হলে ধারাটির প্রথম পদ, তার মানে এন এর মান আমরা ওয়ান বসিয়েছি, তাহলে এন এর মান two into one minus four, তাহলে টু ইন্টু ওয়ান সমান হয় হচ্ছে টু, টু মাইনাস ফোর সমান হয় মাইনাস টু। এবার দেখো এন এর মান আমরা টু বসাবো, এন এর মান টু হলে ধারাটির দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ কত হবে? তাহলে আমরা এইখানে এন এর মান টু বসাবো, তাহলে two into two minus four, তাহলে টু ইন্টু টু মানে হচ্ছে ফোর, ফোর মাইনাস ফোর সমান হয় জিরো। এবার এন ইকুয়াল টু থ্রি হলে ধারাটির তৃতীয় পদ কত হবে? তাহলে আমরা এন এর স্থলে থ্রি বসাবো, তার মানে two into three minus four, two into three minus four, three আর টু গুণ করলে হয় সিক্স, সিক্স মাইনাস ফোর সমান হয় টু। এরপরে কিন্তু আস্তে আস্তে ডট ডট দিয়েছি, মানে এরপরে চলতেই থাকবে। মানে এখানে মূল কথা হচ্ছে এন এর মান ওয়ান বসাও প্রথম পদ পাবা, টু বসাও দ্বিতীয় পদ পাবা, থ্রি বসাও তৃতীয় পদ পাবা, ফোর বসাও চতুর্থ পদ পাবা। তাহলে অতএব ধারাটি কত হবে? দেখো আমরা এন ইকুয়াল টু ওয়ান বসিয়েছিলাম, তখন প্রথম পদ পেয়েছি মাইনাস টু প্লাস, এরপরে দ্বিতীয় পদ পেয়েছি জিরো প্লাস, তৃতীয় পদ পেয়েছি হলো two plus dot dot dot, এইভাবে চলতেই থাকবে। এটাই হচ্ছে আমার অ্যান্সার। দেখো বলা ছিল যে ধারাটির এন তম পদ টু এন মাইনাস ফোর, এখন বলা আছে ধারাটি নির্ণয় করো। এন এর মান ওয়ান বসাও প্রথম পদ পাবে, এন এর মান টু বসাও দ্বিতীয় পদ পাবে, এন এর মান থ্রি বসাও তৃতীয় পদ পাবে, এন এর মান ফোর বসালে চতুর্থ পদ পাবে। অতএব ধারাটি হবে minus two plus zero plus two plus dot dot dot, এটা হচ্ছে অ্যান্সার। এবার দেখো খ নংয়ে বলা আছে ধারাটির দশম পদ এবং প্রথম বিশটি পদের সমষ্টি বের করো। তাহলে দেখো যে ধারাটা আমরা কত পেলাম সেই ধারাটির দশম পদ এবং বিশটি পদের সমষ্টি বের করব। তো দেখো যে ওটা আমরা ক হতে পাই ধারাটা যেটা পেয়েছি সেটা লিখছি। এখন দেখবো যে ধারাটা আসলে কি ধারা, গুণোত্তর ধারা না সমান্তর ধারা। তো দেখো প্রদত্ত ধারাটির প্রথম পদ এ সমান, এ সমান হচ্ছে মাইনাস টু। দেখো আমরা যে ব্যাপারটা সেটা হলো জিরো মাইনাস টু করলে আমরা পাই প্লাস টু, আবার টু মাইনাস জিরো করলেও আমরা পাই হচ্ছে প্লাস টু। তার মানে আমরা বিয়োগ করে যে কোনো পদ ভাগ বিয়োগ তার পূর্ববর্তী পদ করে আমরা সব ক্ষেত্রে একই পাচ্ছি, মানে সমান পাচ্ছি। তাহলে এই ধারাটিকে বলা হয় হচ্ছে সমান্তর ধারা। কিন্তু যদি আমরা ভাগ করি তাহলে দেখো জিরো ভাগ মাইনাস টু তাহলে হবে জিরো, কিন্তু জিরো টু ভাগ জিরো করলে কিন্তু অসংজ্ঞায়িত হয়। সুতরাং যে ব্যাপারটা, এটা গুণোত্তর ধারা না, এটা হচ্ছে সমান্তর ধারা। তাহলে দেখো যে ব্যাপারটা, এই ধারাটা হচ্ছে প্রথম পদ এ সমান হচ্ছে মাইনাস টু, সাধারণ অন্তর। দেখো যেহেতু সমান্তর ধারা, সমান্তর ধারার ক্ষেত্রে অন্তর বলা হয়, আর গুণোত্তর ধারার ক্ষেত্রে আমরা সাধারণ অনুপাত বলি। তাহলে সাধারণ অন্তর ডি ইকুয়াল টু কত হবে? এই যে কোনো পদ বিয়োগ তার পূর্ববর্তী পদ, তার মানে জিরো মাইনাস মাইনাস টু, তাহলে মাইনাসে মাইনাস হয় প্লাস, তার মানে টু হয়, তার মানে সাধারণ অন্তর ডি সমান আমরা টু পেলাম। তাহলে ইহা একটি সমান্তর ধারা। যেহেতু সমান্তর ধারা, এখন বলা আছে দশম পদ বের করো। আমরা সহজে জানি যে, সবাই জানি যে সমান্তর ধারার এনতম পদের সূত্র হচ্ছে A plus N minus one into D, A plus N minus one into D. তাহলে দশম পদ, তাহলে দশতম পদ কত হবে? দশতম পদ কত হবে? আমরা এন এর স্তরে দশ লিখবো, তার মানে এ প্লাস দশ মাইনাস এক ইন্টু ডি। এখন এ এবং ডি এর মান বসাই দিব। দেখো এ এর মান হচ্ছে মাইনাস টু আর ডি এর মান হচ্ছে টু, প্লাস টু, ডি এর মান হচ্ছে প্লাস টু। বসানোর পর ক্যালকুলেশন করলে আসে সিক্সটিন। তার মানে যে ব্যাপারটা সেটা হলো যে আমার দশতম পদ হচ্ছে সিক্সটিন, তার মানে আমার নির্ণয় অ্যান্সার চলে এসেছে। এবার বলা আছে প্রথম বিশটি পদের, এটা আমরা আমার একটা অ্যান্সার, আমি একটু গোল করে রাখি তাহলে ভালো হবে। এখন দেখো প্রথম বিশটি পদের সমষ্টি বের করতে বলছে, তাহলে সমান্তর ধারার আমরা এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয়ের সূত্র জানি S N equal to N by two into two A plus N minus one into D. তাহলে বিশটি পদের সমষ্টি কত হবে? দেখো বিশটি পদের সমষ্টি, এন এর স্থলে আমরা বিশ লিখবো, এন এর স্থলে আমরা বিশ লিখছি। এবার এ এবার আমরা এ এবং ডি এর মান বসিয়ে ক্যালকুলেশন করব, করলে আসে তিনশো চল্লিশ, তার মানে বিশটি পদের সমষ্টি হচ্ছে তিনশো চল্লিশ। সহজ কথা, যে ব্যাপারটা খনাঙ্গে বলা ছিল দশতম পদ কত, যে ধারাটা আমরা কতে পেলাম সেটা হচ্ছে সমান্তর ধারা। তো সমান্তর ধারার এনতম পদের সূত্র জানি আমরা A plus N minus one into D. এখন দশতম পদ কত হবে? এন এর স্থলে আমরা দশ বসাবো এবং এ আর ডি এর মান বসাই দিব, বসাই দিলে আমরা দশতম পদ পাবো। এরপরে বলা আছে প্রথম বিশটি পদের সমষ্টি কত। দেখো প্রথম বিশটি পদের সমষ্টি আমরা জানি সমান্তর ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টির সূত্র হচ্ছে S N equal to N by two two A plus N minus one into D. এখানে তাহলে বিশটি পদের সমষ্টি কত হবে? এন এর স্থলে আমরা বিশ লিখবো, এন এর স্থলে আমরা বিশ লিখবো। লিখার পরে এবার এ আর ডি এর মান বসিয়ে ক্যালকুলেশন করলেই আমরা বিশটি পদের সমষ্টি পাবো। তার মানে ক নং অ্যান্সার শেষ। এখন আসো গ নং, প্রাপ্ত ধারাটির প্রথম পদকে প্রথম পদ। দেখো যে আমরা ধারাটা পেয়েছি, এই ধারাটার প্রথম পদকে প্রথম পদ, মানে প্রথম পদ হচ্ছে আমার প্রথম পদ পেয়েছে হচ্ছে মাইনাস টু, এবং সাধারণ অন্তরকে সাধারণ অনুপাত, মানে আমরা এই যে খ নংয়ে আমরা যে ধারা ক নংয়ে যে ধারাটা পেয়েছিলাম সেটা হলো সমান্তর ধারা, সেই সমান্তর ধারার প্রথম পদ আমরা পেয়েছি A equal to minus two এবং সাধারণ অন্তর ডি ইকুয়াল টু টু পেয়েছি। এখন বলছে যে প্রাপ্ত ধারাটি প্রথম পদকে প্রথম পদ এবং সাধারণ অন্তরকে সাধারণ অনুপাত ধরে নতুন একটি ধারা তৈরি করো। মানে যে ব্যাপারটা সমান্তর ধারার যে আমরা প্রথম পদ পেয়েছি, প্রথম পদ হচ্ছে মাইনাস টু আর সাধারণ অন্তর ডি সমান আমরা পেয়েছি টু। প্রথম পদকে প্রথম পদ ধরবো এবং সাধারণ অন্তরকে আমরা সাধারণ অনুপাত ধরে ধারাটি তৈরি করতে হবে, একটা ধারা, নতুন ধারা তৈরি করতে হবে। তাহলে প্রশ্ন মতে গুণোত্তর ধারার প্রথম পদ হবে সমান্তর ধারার যেটা প্রথম পদ পেয়েছি মাইনাস টু, সেটা হবে গুণোত্তর ধারার প্রথম পদ। আর সাধারণ অনুপাত বলা আছে যে সাধারণ অন্তরকে সাধারণ অনুপাত ধরে, তার মানে আমরা যে ব্যাপারটা তাহলে সাধারণ অন্তর ডি সমান হচ্ছিল টু, তাহলে এটা ধরবো সাধারণ অনুপাত আর সমান হচ্ছে টু। এখন দেখো যে ব্যাপারটা আমরা প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, প্রথম পদ তো পেয়েছি, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পদ বের করে আমরা ধারাটা আগে নতুন ধারা তৈরি করব। তাহলে দেখো যে ব্যাপারটা আমরা জানি গুণোত্তর ধারার এনতম পদের সূত্র হচ্ছে A R to the power N minus one. তাহলে দ্বিতীয় পদ কত হবে, আমরা এন এর স্থলে দুই লিখছি, লিখে এ এবং আর এর মান বসালে দ্বিতীয় পদ পেয়েছি মাইনাস ফোর। তৃতীয় পদ কত হবে, তাহলে A R to the power three minus one, N এর স্থলে থ্রি হবে, থ্রি মাইনাস ওয়ান। এখন দেখো এর মান তাহলে থ্রি মাইনাস ওয়ান সমান টু, মানে এ আর স্কোয়ার পেয়েছি, এর মান আমরা পেয়েছি মাইনাস টু আর আর এর মান পেয়েছি প্লাস টু। তাহলে ক্যালকুলেশন করলে আসে মাইনাস এইট। এইভাবে চলতেই থাকবে। তাহলে ধারাটা কত হবে, প্রথম পদ হচ্ছে মাইনাস টু আর দ্বিতীয় পদ আমরা পেয়েছি মাইনাস ফোর, তৃতীয় পদ পেয়েছি আমরা মাইনাস এইট, এরপর মাইনাস ডট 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 চলতেই থাকবে। একটি নতুন ধারা তৈরি করো, এইটা হচ্ছে আমার নতুন ধারা, এটা হচ্ছে আমার অ্যান্সার। দেখো নতুন ধারাটা আমার তৈরি হয়েছে। এবার বলা আছে সূত্র প্রয়োগ করে ধারাটির প্রথম আটটি পদের সমষ্টি নির্ণয় করো। দেখো যে ব্যাপারটা সেটা হলো যে আমরা জানি গুণোত্তর ধারার এন সংখ্যক পদের সমষ্টি এস এন ইকুয়াল টু সূত্র হচ্ছে A into R to the power N minus one ভাগ আর মাইনাস ওয়ান। এই যে ব্যাপারটা, এই সূত্রটা এই কারণে হয়েছে কারণ আর এর মানটা ওয়ান থেকে বড়, ওয়ান থেকে ছোট হলে সূত্র অন্যরকম হতো। তাহলে আটটি পদের সমষ্টি বের করতে বলছে, তাহলে অতএব আটটি পদের সমষ্টি এন এর স্থলে আমরা আট লিখবো, S eight equal to A into R to the power N ছিল, এখানে আমরা এইট লিখছি। এখন আমরা এ এবং আর এর মান বসিয়ে ক্যালকুলেশন করব। ক্যালকুলেশন করলে আমরা পাই হচ্ছে মাইনাস পাঁচশো দশ। এটা হচ্ছে আমার সমষ্টি। বলছিল যে প্রথম আটটি পদের সমষ্টি বের করো, প্রথম আটটি পদের সমষ্টি বের করা শেষ। দেখো গ নং অঙ্কটা কিন্তু সহজ, বলছে যে তোমার খ নং এ যে তুমি প্রথম পদ পেয়েছো সেটা হলো গুণোত্তর ধারার প্রথম পদ ধরো, আর খ নং এ যে তুমি সমান্তর ধারা ছিল সমান্তর ধারার যে সাধারণ অন্তর ছিল সেটাকে গুণোত্তর ধারার সাধারণ অনুপাত ধরো। তাহলে হবে কিন্তু যে ব্যাপারটা গুণোত্তর ধারার প্রথম পদ এ সমান মাইনাস টু হবে, আর সাধারণ অনুপাত আর সমান হবে যে ব্যাপারটা সেটা হলো সাধারণ অন্তর যেটা ডি আছে সেটা হবে সাধারণ অনুপাত আর। আমরা জানি গুণোত্তর ধারার এন তম পদের সূত্র A R to the power N minus one. এরপর দ্বিতীয় পদ তৃতীয় পদ বের করব, বের করলে আমার ধারাটা বের হবে। এবার বের করতে বলা আছে আটটি পদের সমষ্টি। আমরা জানি গুণোত্তর ধারার এন সংখ্যক পদের সমষ্টির সূত্র এটা, তাহলে আটটি পদের সমষ্টি নির্ণয়ের ক্ষেত্রে আমরা এন এর স্থলে আট বসাবো। তাহলে বসে বসাবো এবং এ এবং আর এর মান বসাই দেবো, বসাই দিলে অ্যান্সার শেষ। দেখো যে ব্যাপারটা, এই অঙ্কগুলো আমি কিন্তু আগে তোমাদের করিয়েছি। সৃজনশীলে তুমি যদি আগের অঙ্কগুলো ভালো করে পারো, এই অঙ্কগুলো ভালো করে পারবে। তো চেষ্টা করবে যে আগের অঙ্কগুলো দেখে আসার। দেখো অঙ্কটা কিন্তু অনেক সহজ। আমি যদি একেবারে সংক্ষেপে বলতে চাই, বলা ছিল যে কোনো ধারার এনতম পদের সূত্র টু এন মাইনাস ফোর, ধারাটি নির্ণয় করো। এন এর মান ওয়ান বসাও প্রথম পদ পাবে, এন এর মান টু বসাও দ্বিতীয় পদ পাবে, এন এর মান থ্রি বসাও তৃতীয় পদ পাবে। এবার তোমার নির্ণয় ধারাটি পেয়ে যাবে সহজে। এরপর বলা আছে ধারাটির দশতম পদ। দেখো যে ব্যাপারটা, যে ধারাটা পেয়েছে এটার প্রথম পদ হচ্ছে মাইনাস টু, আর আর সাধারণ অন্তর ডি ইকুয়াল টু পেয়েছে টু। এই ধারাটা হচ্ছে সমান্তর ধারা। আমরা সমান্তর ধারার এনতম পদের সূত্র জানি A plus N minus one into D. সেখানে দশতম পদ, এন এর স্থলে আমরা দশ লিখবো এবং এ আর ডি এর মান বসাই দেবো, বসাই দিলে আমরা দশতম পদ পাবো। এরপর বলা আছে প্রথম বিশটি পদের সমষ্টি বের করো। দেখো সমান্তর ধারার আমরা এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয়ের সূত্র জানি N by two into two A plus N minus one into D. এখন বলা আছে প্রথম বিশটি পদের সমষ্টি কত। আমরা জানি সমান্তর ধারার ক্ষেত্রে প্রথম এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয়ের সূত্র হচ্ছে N by two into two A plus N minus one into D. তাহলে বিশটি পদের সমষ্টি এন এর স্থলে বিশ লিখো, লিখে এ এবং ডি এর মান বসাই দাও, তাহলে বিশটি পদের সমষ্টি পাবে। এরপরে গণঙে বলা আছে যে আমরা যে ধারাটা পেয়েছি সেই সমান্তর ধারার প্রথম পদকে গুণোত্তর ধারার প্রথম পদ ধরো এবং সমান্তর ধারার সাধারণ অন্তরকে গুণোত্তর ধারার সাধারণ অনুপাত ধরো। ধরে এবার বলা আছে ধারাটি তৈরি করো। তাহলে আমরা এ এবং আর পেয়েছি, তাহলে আমরা গুণোত্তর ধারার এনতম পদের সূত্র জানি, তাহলে দ্বিতীয় পদ তৃতীয় পদ বের করব, বের করার পর আমরা ধারাটি পেয়ে যাব। এরপরে বলা আছে ধারাটির প্রথম আটটি পদের সমষ্টি নির্ণয় করো, মানে এই গুণোত্তর ধারার আটটি পদের সমষ্টি বের করতে হবে। তাহলে আমরা জানি গুণোত্তর ধারার এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয়ের সূত্র A into R to the power N minus one ভাগ আর মাইনাস ওয়ান। তাহলে আটটি পদের সমষ্টি, তাহলে এন এর স্থলে আমরা আট লিখবো, লিখার পরে যে ব্যাপারটা এ এবং আর এর মান বসাই দিলে আমার নির্ণয় অ্যান্সার চলে আসবে। তো দেখো যে ব্যাপারটা, এই অঙ্কগুলো নিজেরা খাতায় চেষ্টা করবে, এতে তোমাদের উপকারে আসবে। আজকে পর্ব এখানে শেষ করছি, অবশ্যই পরবর্তীতে আবার দেখা হবে। Bye bye.